ইতিহাসে এমন একজন নারী আছেন যিনি নিজে জান্নাতি, যার বাবা জান্নাতি, যার মা জান্নাতি, যার স্বামী জান্নাতি, যার সন্তান জান্নাতি, যার দুলাভাই জান্নাতি। তিনি হলেন ফাতিমা বিনতে মুহাম্মদ রাদিয়াল্লাহু আনহা। ইতিহাসে এমন নারী অনেক কমই দেখা যায়। ফাতিমা তিনি নিজে জান্নাতি, তার বাবা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতি, তার মা খাদিজা রাদিয়াল্লাহু আনহা জান্নাতি, তার স্বামী আলী রাদিয়াল্লাহু আনহু জান্নাতি, তার দুই পুত্র হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহুমা জান্নাতি, তার বোনের জামাই উসমান রাদিয়াল্লাহু আনহু জান্নাতি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়াত লাভের প্রায় ৫ বছর আগে তিনি জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ও খাদিজার ছোট মেয়ে। খাদিজার ইসলাম গ্রহণের পর তার মেয়েরাও ইসলাম গ্রহণ করেন। এমন অভিজাত বংশে জন্ম যেন ফাতিমাকে গর্বের আতিশয্যে ইবাদত করা থেকে বিরত না রাখে, সেই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সতর্ক করে দেন। ফাতিমা যেন এটা মনে না করে যে তার বাবা তো বিশ্বনবী, তার বাবা আল্লাহর কাছে সুপারিশ করলে তো আল্লাহ তাকে মাফ করে দেবেন। বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সতর্ক করে দিয়ে বলেন, হে মুহাম্মদের কন্যা ফাতিমা, আমার ধন সম্পদ থেকে যা ইচ্ছা চেয়ে নাও, কিন্তু আল্লাহর নিকট আমি তোমার কোনোই উপকারে আসব না। বাবার কথা মতো তিনি ইবাদাতে নিজেকে এতটাই ব্যস্ত রাখতেন যে তার আশেপাশের মহিলাদের সাথে তিনি কম সময় কাটাতেন। সারাটা সময় কাটত তার নামাজ পড়ায়, কুরআন তেলাওয়াতে, যার ফলে তাকে অনেকেই আলবাতুল বলে ডাকত। ফাতিমা এর ছোটবেলা কেটেছে বাবাকে নির্যাতিত হতে দেখে। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা ঘরে নামাজ পড়ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সিজদাহ গেলেন, তখন উকবা ইবনু আবু মুরিত উটের গোবর, রক্ত আর নারীভুঁড়ি তার দুই কাঁধের মাঝখানে রেখে দিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলোর ভারে সিজদায় স্থির হয়ে রইলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই অবস্থায় দেখে কাফেররা হাসতে হাসতে একজন আরেকজনের গায়ে লুটিয়ে পড়ে। ফাতিমা তখন ছিলেন ছোট্ট বালিকা। বাবাকে জনসম্মুখে এভাবে অপদস্থ হতে দেখে ফাতিমার মন মোচড় দিয়ে ওঠে। তিনি দৌড়ে গিয়ে বাবার কাঁধ থেকে দুর্গন্ধময় নারীভুঁড়িগুলো নামান। কুরাইশ নেতৃবৃন্দের ভয়ে অনেকেই তাদের সামনে কথা বলত না, কিন্তু ফাতিমা রাগতস্বরে তাদেরকে তিরস্কার করলেন। কাফেরদের মুখ দিয়ে কোনো কথা বের হল না। আরেকদিন ফাতিমা বাবার হাত ধরে কাবা ঘরে যান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই না হাজরে আসওয়াদের কাছাকাছি গেলেন, তখনই একদল মুশরিক তাকে ঘিরে ধরল, তার গায়ের চাদরটি তার গলায় পেঁচিয়ে ধরল। বাবাকে অপদস্থ হতে দেখে ফাতিমা ভয়ে হাত পা জমে গেল, তার শ্বাসনিঃশ্বাস বন্ধ হবার উপক্রম হল। তারপর আবু বকর এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেই অবস্থা থেকে উদ্ধার করেন। ফাতিমাকে বিয়ের জন্য অনেক সম্ভ্রান্ত পরিবার থেকে বিয়ের প্রস্তাব যেত, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতিমাকে বিয়ে দেন না। তার কথানুযায়ী সবচেয়ে শক্ত ইমানের অধিকারী, সবচেয়ে বড় জ্ঞানী, সবচেয়ে ভালো মনের অধিকারী আলীর সাথে। আলী তখন এতটাই দরিদ্র ছিলেন যে বিয়েতে মোহর দেবার মতো তার কাছে কোনো সম্পদ ছিল না। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞেস করলেন, তোমার বর্মটি কোথায়? আলী বললেন, সেটি তো আমার কাছে আছে। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলীকে নির্দেশ দেন মোহর হিসেবে ফাতিমাকে বর্মটি দিয়ে দিতে। আলী বর্মটি নিয়ে আসলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্মটি বিক্রি করতে বলেন। বর্মটি বিক্রি করেন উসমান এর কাছে। উসমান 470 দিরহাম দিয়ে বর্মটি কিনে আবার বর্মটি আলীকে গিফট করেন। পৃথিবীর শ্রেষ্ঠতম মানুষের কন্যার বিয়ে এরকম সাদামাটা হয়। বাবার পরিবার মোটামুটি স্বাচ্ছন্দ্যে থাকলেও স্বামীর পরিবারে গিয়ে ফাতিমা দেখতে পান দারিদ্র্যের কষাঘাত। বিয়ের পর যাতা পিষতে পিষতে তার হাতে কড়া পড়ে যায়, মশক ভর্তি পানি টানতে টানতে তার বুকে দাগ পড়ে যায়, ঘরবাড়ি ঝাড়ু দিতে দিতে তার পোশাক ময়লা হয়ে যেত। এসব কষ্ট থেকে একটুখানি স্বস্তির জন্য তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন খাদিমের জন্য আবেদন করেন, যাতে করে তার কষ্ট কিছুটা কম হয়।
কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দুনিয়ার এমন কষ্ট খুব স্বাভাবিকভাবে নিতে বলে তার ফোকাসটা আখিরাতের দিকে ঘুরিয়ে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতিমা এবং তার স্বামীকে উদ্দেশ্য করে বলেন, তোমরা যা চেয়েছিলে আমি কি তার চেয়েও উত্তম জিনিস শিক্ষা দেব না তোমাদেরকে? তোমরা যখন ঘুমানোর উদ্দেশ্যে বিছানায় যাবে তখন 34 বার আল্লাহু আকবার, 33 বার সুবহান আল্লাহ এবং 33 বার আলহামদুলিল্লাহ পড়ে নিবে। এটা খাদিম পাওয়া অপেক্ষা উত্তম। স্বামী স্ত্রী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চাইলেন দুনিয়ার একজন খাদিম, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে দিলেন আখিরাতের রসদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বলা জিকিরগুলোর উপর স্বামী স্ত্রী আজীবন আমল করেছেন। আলী বলেন, আমি কখনো এগুলো পড়া বাদ দেইনি। তখন একজন তাকে জিজ্ঞেস করলেন, এমনকি সিফফিনের রাতেও? আলী তখন জোর দিয়ে বললেন, হ্যাঁ, এমনকি সিফফিনের রাতেও সেটা আমল করেছি। ফাতিমা দেখতে ছিলেন অনেকটা বাবার মতো, এমনকি তার কথাবার্তা, চালচলন ছিল প্রায় হুবাহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে শারীরিক গঠন, চালচলন, চরিত্র, আলাপচারিতা ও কথাবার্তায় ফাতিমা চাইতে এত মিল আমি আর কাউকে দেখিনি।